ওং শ্রী গুরুবে নমঃ। শ্রী শ্রী ষড়্- গোস্বাম্যষ্টকম্ পঠিতম। কৃষ্ণোৎকীর্তন গান নরতন পরৌ প্রেমামৃতাম্ভোনিধি ধীরাধীরজন প্রিয় প্রিয়করৌ নির্মৎসরৌ পূজিতৌ শ্রীচৈতন্য কৃপাভরৌ ভুবি ভুবো ভারাবহন্তারকৌ বন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপালকৌ। যারা শ্রীকৃষ্ণের গুণকীর্তন ও নৃত্যগীত পরায়ণ, যারা শ্রীকৃষ্ণ প্রেমামৃতের সমুদ্র স্বরূপ ও বিদ্বান অবিদ্বান সকলেরই প্রিয়, যারা সকলের প্রিয় কার্য করেন, যারা মাৎসর্য লেশ শূন্য সর্বলোকপূজ্য ও শ্রী চৈতন্য দেবের বিশেষ কৃপাপাত্র এবং যারা ইহলোকে জীবোদ্ধার করে ভূভার হরণ করেন, আমি বারবার সেই শ্রীরূপ সনাতন রঘুনাথ ভট্ট, গোপাল ভট্ট, রঘুনাথ দাস ও শ্রী জীব গোস্বামী পাদগণের বন্দনা করি। নানা শাস্ত্র বিচারনৈক নিপুণৌ সদ্ধর্ম সংস্থাপকৌ লোকানাম হিতকারিণো ত্রিভুবনে মান্য শরণ্যকরৌ রাধা কৃষ্ণ পাদারবিন্দ ভজনানন্দেন মত্তালিকৌ বন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপালকৌ। যারা বিবিধ শাস্ত্র বিচারে পরম নিপুণ, সদ্ধর্মের স্থাপনকর্তা, মানবগণের পরম মঙ্গলকারী, ত্রিভুবন পূজ্য আশ্রয়দাতা ও শ্রী রাধা গোবিন্দের পদারবিন্দ ভজনানন্দে প্রমত্ত মধুকর সদৃশ, আমি বারবার সেই শ্রীরূপ সনাতন রঘুনাথ ভট্ট, গোপাল ভট্ট, রঘুনাথ দাস ও শ্রীজীব গোস্বামী পাদগণের বন্দনা করি। শ্রী গৌরাঙ্গ গুণানুবর্ণন বিধৌ শ্রদ্ধা সমৃদ্ধন্বিতৌ পাপোত্তাপ নিকৃন্তন তনুভূতাম গোবিন্দ গানামৃতৈ আনন্দাম্বুধি বর্ধনৈক নিপুণ কৈবল্য নিস্তারকৌ বন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপালকৌ। শ্রী গৌরাঙ্গ গুণবর্ণনে যাঁদের একান্ত আগ্রহ, যাঁরা শ্রীকৃষ্ণ গুণগানামৃত সেচনে জীবের পাপ তাপ শান্তি করেন, যাঁরা আনন্দ জলধিবর্ধনে সুনিপুণ ও যাঁরা মোক্ষ প্রাপ্তি থেকে রক্ষা করেন, আমি বারবার সেই শ্রীরূপ সনাতন রঘুনাথ ভট্ট, গোপাল ভট্ট, রঘুনাথ দাস ও শ্রীজীবী গোস্বামী পাদগণের বন্দনা করি।
ত্যক্ত্বা তুর্ণমশেষমণ্ডলপতি শ্রেণীं সদা তুচ্ছবৎ ভূত্বা দীনগণেশ কৌ করুণয়া কৌপিনকণ্ঠাশ্রিতৌ গোপীভাবরসামৃতাবধিলহরিকল্লোলমগ্নৌ মুহুবন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপালকৌ। যারা অসংখ্য মণ্ডলপতিদের সহবাসে ঝটিতি তুচ্ছবৎ পরিত্যাগ করত, কৃপাপূর্বক দীনহীনগণের পতি হয়ে কৌপিনী কন্থা অবলম্বন করেছিলেন এবং যারা গোপী প্রেম রসামৃত সিন্ধু তরঙ্গে সদাই নিমগ্ন ছিলেন, আমি বারবার সেই শ্রীরূপ সনাতন রঘুনাথ ভট্ট গোপাল ভট্ট রঘুনাথ দাস ও শ্রীজীব গোস্বামী পাদগণের বন্দনা করি। কুজত কোকিল হংস সারস গণাকীর্ণে ময়ূরাকুলে নানা রত্ন নিবদ্ধ মূল বিটপ শ্রীযুক্ত বন বৃন্দাবনে রাধা কৃষ্ণ মহর্নিশম প্রভজত জীবার্থ দৌয়ৌ মুদা বন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপালকৌ। কোকিল হংস সারস ময়ূর প্রভৃতি পক্ষীগণের মধুর কলধ্বনি নিনাদিত ও বিবিধ রত্ন নিবদ্ধ মূল বিশিষ্ট বৃক্ষরাজি সুশোভিত শ্রী বৃন্দাবনে যারা দিবানিশি শ্রী শ্রী রাধাকৃষ্ণের ভজন করতেন এবং যারা হৃষ্ট চিত্তে জীবের মনোবাসনা পূর্ণ করতেন, আমি বারবার সেই শ্রীরূপ সনাতন রঘুনাথ ভট্ট গোপাল ভট্ট রঘুনাথ দাস ও শ্রীজীব গোস্বামী পাদগণের বন্দনা করি। সংখ্যাপূর্বক নাম গান নতিভিः কালাবসানি কৃতৌ নিদ্রাহার বিহার কাদি বিজিতৌ চাত্যন্ত দিনৌ চ ইয়ৌ রাধা কৃষ্ণ গুণ স্মৃতের মধুরী নামানন্দেন সম্মোহিতৌ বন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপালকৌ। যারা সংখ্যাপূর্বক নাম জপ কীর্তন ও প্রণাম করে সময় অতিবাহিত করতেন, যারা আহার বিহার নিদ্রাদি জয় করেছিলেন, যারা অত্যন্ত দিনহীনের মতো বিচরণ করতেন এবং যারা শ্রী রাধা গোবিন্দের গুণ মাধুর্য স্মরণ করে পরমানন্দে বিভোর হতেন, আমি বারবার সেই শ্রীরূপ সনাতন রঘুনাথ ভট্ট গোপাল ভট্ট রঘুনাথ দাস ও শ্রী শ্রী জীব গোস্বামী পাদগণের বন্দনা করি। রাধা কুণ্ড তটে কলিন্দ তনয়া তীরে চ বংশীবটে প্রেমনমাদবসাদশেষ দশয়াগ্রস্ত প্রমত্ত সদা গায়ন্ত চ কদা হরের গুণবরম ভাবাভিভূত মুদা বন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপালক। যাঁরা শ্রী রাধাকুণ্ডের তীরে যমুনা তটে ও বংশীবটে প্রেমোন্মত্ত হয়ে অশেষবিধ দশাপ্রাপ্ত হতেন, কখনো উন্মত্তের মতো বিচরণ করতেন, কখনো বা হরিগুণগান করতেন, কখনো বা আনন্দের বশে ভাবাভিভূত হতেন, আমি বারবার সেই শ্রীরূপ সনাতন রঘুনাথ ভট্ট, গোপাল ভট্ট, রঘুনাথ দাস ও শ্রীজীবী গোস্বামী পাদগণের বন্দনা করি। হে রাধে ব্রজদেবীকে চললিতে, হে নন্দ শুনো কুতঃ শ্রী গোবর্ধন কল্পপাদপতলে কালিন্দী বন্যে কুতঃ ঘোষন্তাবিতি সর্বত ব্রজপুরে খেদোরে মহাবিহিবলৌ বন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপালক। হে ব্রজদেবী রাধে, তুমি কোথায়? হে ললিতে, তুমি কোথায়? হে কৃষ্ণ, তুমি কোথায়? তোমরা কি শ্রী গোবর্ধনের কল্পতরুতলে না কালিন্দী কুলস্থ বনমধ্যে? এইভাবে বলতে বলতে যারা নিরতিশয় শোকাতুর হয়ে ব্রজভূমির সর্বত্র ব্যাকুলভাবে পরিভ্রমণ করতেন, আমি বারবার সেই শ্রীরূপ সনাতন রঘুনাথ ভট্ট, গোপাল ভট্ট, রঘুনাথ দাস ও শ্রী জীব গোস্বামী পাদগণের বন্দনা করি। ও শান্তি।